বাহ, মাশাআল্লাহ।
এইমাত্র হঠাৎ করে অপুর বাড়িতে হাজির হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঢালিউডে ফের এক নতুন চমক, হঠাৎ করেই অপু বিশ্বাস বাড়িতে হাজির হলেন শাকিব খান। সেই দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে ছড়িয়ে পড়তেই ভাইরাল হলো পুরো সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলেছেন এটাই নাকি সম্পর্কের নতুন শুরুর ইঙ্গিত।
আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একত্রে?
ভাইয়া, এটা ফেসবুকে আমি তো আপনারা মনে হয় প্রশ্নটা যেটাই করেন না কেন তো ভাগ করে বলছেন, উত্তর কিন্তু আমি দিয়ে।
সাকিব অপুর সম্পর্ক সবসময় ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। বিয়ে, সন্তান, সম্পর্কের ভাঙন আর মিলনের গুঞ্জন সব মিলিয়ে তাদের গল্প যেন সিনেমার চেয়েও নাটকীয়। কিন্তু দীর্ঘদিন দূরত্ব বজায় রাখার পর এবার হঠাৎ সাকিবের অপুর বাড়িতে যাওয়া নতুন করে প্রশ্ন তুলেছে, কি ঘটতে চলেছে? অপুর দরজায় এবার হাজির হলেন কিং খান। কেনই বা এমনটা হচ্ছে? তবে কি তারা গোপনে সংসার করছে দীর্ঘদিন ধরেই,
বাহ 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 বাহ।
নাকি শুধুমাত্র এটা গুঞ্জনের মধ্যেই রয়ে গিয়েছে? সাকিব কেন গিয়েছিলেন অপুর বাড়িতে? কারোর মতে এটা ছিল শুধু ছেলের খোঁজ খবর নেওয়ার জন্য। আবার অনেকে বলেছেন এটি আসল গোপন বৈঠক, যার পেছনে রয়েছে আরো বড় রহস্য। এমনকি গুঞ্জন শোনা যাচ্ছে দুজন একসঙ্গে আবারও কোনো প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন। সেই গোপন বৈঠকটা আসলে কি কোনো কি ছবিকে কেন্দ্র করে, নাকি অন্য কোনো ধামাকা
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো।
আসতে চলেছে পুরো ঢালিউড পাড়ায়? ভাইরাল ছবির পর সোশ্যাল মিডিয়ায় যেন রীতিমতো বিস্ফোরিত। কেউ লিখেছেন এবার বুঝি সাকিব অপু আবারও এক হচ্ছেন, আবার কেউ বা বলছেন বুবলির জায়গা এবার টালমাটাল। আবার অনেক ভক্ত তো খোলাখুলি লিখেই ফেলছেন অপুই সাকিবের জীবনের আসল রানী।
হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। আর এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।
এসব প্রতিক্রিয়া প্রমাণ করে এখনো ভক্তরা সাকিব অপু জুটিকে ভীষণভাবে দেখতে চান। এবার ভক্তদের মধ্যে যেন ঝড় উঠে পড়েছে। সাকিব অপুর বাড়িতে যাওয়া নিয়ে ইন্ডাস্ট্রির ভেতরে গুঞ্জন উঠেছে, এটা কি শুধু পারিবারিক ভিজিট নাকি এর পেছনে রয়েছে বড় কোনো ফিল্মি পরিকল্পনা? অনেকে ধারণা করেছেন খুব শীঘ্রই সাকিব অপু জুটি আবারও বড় পর্দায় ফিরতে পারেন। আর যদি সত্যিই তাই হয় তাহলে এটা হবে ঢালিউডের সবচেয়ে বড় কামব্যাক।
তোমার লজ্জা করে না? তুমি জানো না যে ভাইয়ের কথা বলছি, সে ম্যারিড?
ক্যামেরার সামনে কি আবারও একসাথে থাকবেন সাকিব অপু? সেটা এখন মাত্র সময়ের অপেক্ষা। তবে কি এ কারণেই অপু বিশ্বাসকে বিভিন্ন সময় বিভিন্ন আউটফিটে দেখা যাচ্ছে এবং অনেক জমকালো লুকে দেখা যাচ্ছে এবং সে অনেক শুকিয়ে বেশ স্লিম হয়ে গিয়েছেন, শুধু কি এগুলোর কারণেই? তবে শুধু সিনেমা নয়, ব্যক্তিগত জীবনেও ভক্তদের জল্পনা থামছে না।
অপুর সাথে সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি।
আমাকে।
সাকিবের এই হঠাৎ আগমন কি শুধুই বন্ধুত্বের জায়গা থেকে, নাকি সম্পর্কের পুনর্গঠনের প্রথম পদক্ষেপ? কারণ সাকিব নিজেই সম্প্রতি বলেছিলেন, অপুকে আমার থেকে ভালো কেউ চেনে না, অপু কোনোদিনই সুবিধাবাদী নয়। এই বক্তব্যের পর অপুর বাড়িতে সাকিবের যাওয়া একেবারেই নতুন মাত্রা যোগ করেছে। আবারও কি মিলন? অপুর বাড়িতে সাকিবের হঠাৎ আগমন যেন পুরা ইন্ডাস্ট্রি আগুন জ্বালিয়ে দিল। ভক্তরা এখন একটাই প্রশ্ন করছেন, এটা কি কেবল কাকতালীয় ঘটনা নাকি নতুন কোনো অধ্যায় শুরু? আপনারা কি মনে করেন সাকিব অপুর গল্প কি আবারও ফিরতে চলেছে? সাকিব অপুর নতুন অধ্যায় এবার যেন শুরু। অবশ্যই কমেন্টে জানার জন্য ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে আমার।